ও সৌম্য সুজন, হাজীগঞ্জ ত্রিনয়নী সংঘ কর্তৃক আয়োজিত সার্বজনীন শারদীয় দুর্গোৎসবে সকল ভক্তবৃন্দ ও দর্শনার্থীকে জানাই শারদীয় শুভেচ্ছা।
দেবী বন্দনায় আমাদের এবারের পরিবেশনা সমুদ্র মন্থন।
পৌরাণিক এই ঘটনার উপজীব্যে আমরা এবার সর্বশক্তিমান ঈশ্বরের এক অনন্য শিক্ষার কথা জানব, যার মধ্য দিয়ে আমরা জাত, মান, কুল, ধনে যদি কখনো উন্নত স্থানে যাই, তবুও যাতে আমাদের মনে কোনো অহংকার না আসে, সেই বার্তাই পৌঁছে দিতে চাই।
সুপ্রিয় দর্শক, চলুন উপভোগ করি সমুদ্র মন্থনের অমৃত সুধা।
পুরাকালে একবার দেবরাজ ইন্দ্রের সাথে দেখা হয়েছিল মহামুনি দুর্বাসার। মুনিবর দেবাদিদেব মহাদেব থেকে আনা একটি ফুলের মালা দেবরাজকে উপহার স্বরূপ দিলে ভীষণ অহংকারে সেই মালা বাহন হাতিকে দিয়ে দেন ইন্দ্র। দেবরাজের এমন কাণ্ডে দারুণ ক্ষেপে যান দুর্বাসা। ক্ষেপে গিয়ে দেবতাদের প্রতি কঠিন অভিসম্পাত দেন তিনি।
দেবরাজ ইন্দ্র, স্বর্গে বসবাস করতে গিয়ে নিজেদের দায়িত্ব ভুলে নিদারুণ অহংবোধে আক্রান্ত হয়েছেন আপনারা। সম্মান আর শ্রদ্ধা ভুলে গেছেন। আমি অভিশাপ দিচ্ছি, অহংবোধে আপনারা দিশেহারা। সেই অহংকার অচিরেই ধুলিতে মিশে যাবে। শ্রীহীন হবেন দেবতারা, শক্তিহীন হবেন, স্বর্গহারা হবেন শীঘ্রই।
দুর্বাসার এমন অভিশাপে ত্রস্ত দেবতারা ক্রমশ সব হারিয়ে ফেললেন। স্বর্গ দখল করে নিল অসুরেরা। দেবতারা ছুটল ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের কাছে।
স্বর্গের দেবতাদের এমন দুর্দশা অত্যন্ত চিন্তা। অসুরেরা যদি এভাবে স্বর্গ দখল করে রাখে, সেটি ত্রিভুবনের অন্যদের জন্য সুখকর নয়। মর্তের বুকে নেমে আসবে নানা অশান্তি।
কিন্তু অহংকারে মত্ত দেবতারা দুর্বাসা মুনির সাথে যে আচরণ করেছেন, সেটিও গ্রহণযোগ্য নয়। ইতিমধ্যে তারা দুর্বাসা মুনির কাছে গিয়েছিল। রাগত দুর্বাসা মুনি তাদের নিজেদের সুখ সাম্রাজ্য ফিরিয়ে আনতে সমুদ্র মন্থনের পরামর্শ দিয়েছেন।
অসুর আর দেবতাদের সমুদ্র মন্থনের শুরুতেই এলো হলাহল বিষ, যা বাষ্প আকারে ছড়িয়ে পড়ল আশেপাশে। এতে দুর্বল হয়ে পড়ে দেবতা ও অসুরেরা। স্বর্গমর্তে এই বিষ ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়। এই সমস্যা থেকে মুক্তি পেতে শিবের শরণ নেন দেবতারা।
বিশ্ব চরাচরের এই দুর্যোগে জাগ্রত হন মহাদেব। মুক্তির ত্রাতা হিসেবে দেখা দেন। হলাহল বিষ আকণ্ঠ পান করে নেন তিনি। সেই থেকে মহাদেবকে আমরা নীলকণ্ঠ হিসেবে জানি। এছাড়াও মন্থন থেকে উত্থিত হল দেবী লক্ষ্মী, সুদর্শনা অপ্সরা, তর্কবাগিনী বারুণী।
মন্থন কার্যের একদম শেষে দৈববৈদ্য ধন্বন্তরী অমরত্বের প্রতীক অমৃতের পাত্র নিয়ে উত্থিত হন। এ নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে শুরু হয় প্রচণ্ড যুদ্ধ। এক পর্যায়ে দেবতাদের অনুরোধে মোহিনী রূপ ধারণ করেন বিষ্ণু। অনন্য রূপ ও লাবণ্যে মোহিনী রূপী বিষ্ণুদেব অসুরদের সামনে হাজির হন।
অসুররাজ, আপনাদের জন্য অনন্য এক সুধা নিয়ে হাজির হয়েছি আমি। এই সুধা গ্রহণ করে আমাকে কৃতার্থ করুন।
মোহিনীরূপী বিষ্ণু আর সুধার ভাণ্ড দেখে অমৃত ভাণ্ডের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে অসুররা। আর এরই মধ্যে কৌশলে সেই ভাণ্ড থেকে দেবতাদের অমৃত পানের সুযোগ করে দেন বিষ্ণু।
অমৃতপানের মধ্য দিয়ে আবারও অসুরদের পরাজিত করল দেবতারা। স্বর্গ আবারও দেবতাদের অধিকারে এলো। সুখ ও শান্তি বিরাজ করল স্বর্গ, মর্ত্য এবং পাতালে। পৃথিবীর বুকে নেমে এলো শান্তির সুবাতাস। সমৃদ্ধ পৃথিবীতে মহামায়ার বন্দনায় সামিল হল পুরবাসীগণ। দেবীর আগমনী সুর ধ্বনিত হল পৃথিবীর প্রতিটি কোণে।
ঢাকের ওই ঢাকের তালে দুলবে মন তালে তালে, এবার পুজো জমে যাবে রে। বাজবে কাসর, সাজবে আসর, জমবে পুজোর গল্প বাসর, বাপের বাড়ি মা এলো রে, এলো রে।
নমস্কার, হাজীগঞ্জ ত্রিনয়নী সংঘের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা গ্রহণ করুন। সুধী ভক্তমণ্ডলী, আগামী দিন মায়ের বিজয়া দশমী, বিজয়া দশমী পূজার জন্য যে যা পারেন দিয়ে যান, কেউ খালি হাতে যাবেন না। দেন, যে যা পারেন মায়ের দশমী পূজার জন্য। আবার তো মা এক বছরের জন্য মর্ত্য ছেড়ে কৈলাসে চলে যাচ্ছে।